হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আমার পুচকুর জন্য একটা ছোট ফ্রক তৈরি করছি। জানি না ফ্রকটা কেমন হবে, তবে আশা করছি আলহামদুলিল্লাহ ভালোই হবে। হালকা কাজ দিয়েছি, আর ছোট বেবি, তার জন্য আমি সুতি বয়েল কাপড় ইউজ করেছি এখানে, যাতে ওর পরতে সমস্যা না হয়। যেহেতু এখন এমনিতেই গরমকাল, আর বেবিদের জন্য সুতি জামাটাই আমার মনে হয় বেটার। তার কারণে ওর কথা ভেবে আমি সুতি কাপড়ের মধ্যে কাজ করতেছি। দেখি কেমন হয়, আল্লাহ ভরসা। এখানে লাচি সুতা ব্যবহার করেছি, আর ফুল আর পাতা ছোট ছোট কাজ দিয়েছি। বেশি একটা গর্জেস করিনি, সিম্পলের মধ্যে জামাটা করেছি। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর্ট করাটা একদমই ভালো হয়নি, কারণ আমি একদমই আর্ট করতে পারি না।